রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে বাংলাদেশে যদি সবচেয়ে বড় দল কাউকে বলা হয় সেটা হচ্ছে বিএনপি, নিঃসন্দেহে। অন্যান্য দলগুলো তার টেন পার্সেন্টও কিনা আমার সন্দেহ আছে। কিন্তু ইদানিং বিএনপির অ্যাক্টিভিটিগুলো দেখলে মনের ভিতরে অনেক ধরনের প্রশ্ন জাগে। মির্জা আব্বাস সাহেবের এত বড় একজন নেতা, উনি বিএনপির প্রথম সারির কয়েকজনের নাম, দুই তিনজনের নাম বললে তিনি একজন হবেন। তিনি বললেন সংস্কার আমি পরিবর্তন করে, আমরা পরিবর্তন ক্ষমতায় আসলে পরিবর্তন করে দিব। চুরি, ডাকাতি, বিভিন্ন ধরনের ক্রাইম, তারপরে চাঁদাবাজি, এগুলোতে ঘুরায় ফিরায় বিএনপির নামই আসছে বিভিন্ন জায়গায়। যদি রাজনৈতিক দলগুলাকে আমরা এইসব অপরাধ প্রবণতাতে একটু পর্যালোচনা করি, যতগুলো অপরাধ ঘটে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে, ইন্ডিভিজুয়াল অপরাধকে বলছি না, রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে এরকম যত অপরাধ ঘটে নাইনটি পার্সেন্টের উপরে হবে বিএনপি আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে পড়ছে, অ্যাটলিস্ট পত্রিকা, পেপার পত্রিকা এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু জানি। আসলে তাহলে হচ্ছেটা কি? এক হচ্ছে তারা এরকম ইররেসপন্সিবল স্টেটমেন্ট কিভাবে দেয়, নাকি এটা নিয়ে খুব বেশি শোরগোল বিএনপির ভিতরে দেখছি না, নাকি ওনাকে তারা খুব একটা বড় নেতা মনে করে না মির্জা আব্বাসকে। আর প্রথম সারির এই দুই তিনজনের ভিতরে যদি তাকেই মানুষ হিসাবে মনে না করে বিএনপি, তাহলে আসলে মানুষ হিসেবে তারা কাকে মনে করে? বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হলে দল থেকে বের হয়ে বের করে দেওয়া, এমুক করা তমুক করা, আবার দলে আছে কিনা সেটাও বোঝা যায় না, ওগুলা করছে। এরকম ইররেসপন্সিবল স্টেটমেন্ট যখন একজন মানে এত বিশাল নেতা দিচ্ছে, তার পানিশমেন্ট কোথায়? আসলে বিএনপি কি ট্রেন্ড সেট করতে চাচ্ছে? এই এত মানে অপরাধে তাদের দলের তৃণমূল নেতাকর্মীরা যে জড়িত, এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতাতেই এগুলা হচ্ছে, তাইলে কি গত পনেরো বছর তারাও এই আওয়ামী লীগের যারা নেতা নেত্রী ছিল তাদের পৃষ্ঠপোষকতাই বেঁচে ছিলেন? না হলে তাদের এত মায়া কেন? আমি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের খবরও নিয়েছি, বিএনপির নেতারা আওয়ামী লীগের নেতাদেরকে টেনে টেনে নিজেরাই পৃষ্ঠপোষকতা করছে। তাহলে আসলে কি সেই যে সোশ্যাল মিডিয়াতে একটা কথা ভেসে বেড়াচ্ছে, নতুন বদল বোতলে পুরনো মদ, তাহলে বিএনপি আওয়ামী লীগের ভিতরে কি আসলে কোনো পার্থক্য নাই?
জাতি তাইলে কার দিকে তাকায় থাকবে? আমরা কাকে ভোট দিব? ছাত্রদের একটা নতুন দল আসছে, হ্যাঁ, আমাদের হাতে অপশন তৈরি হয়েছে, কিন্তু বিএনপির মতো এত বড় দলের উপরেও কি আমাদের ভরসাটা চলে যাবে? এই জন্য কি আমরা এই পাঁচই আগস্ট দেখেছিলাম, শেখ হাসিনার স্বৈরতন্ত্র থেকে মুক্তি পেয়েছে বাংলাদেশ ঠিকই, কিন্তু কোন দিকে যাচ্ছে বাংলাদেশ এখন? বিএনপি যদি ক্ষমতায় আসে, তারা যদি এখনই বলে সংস্কার যা হবে সেটা পরিবর্তন করে ফেলবে তারা, সংস্কার ভালো না মন্দ ওই জ্ঞান আমার নাই, কতটুক ভালো হবে কতটুক মন্দ হবে, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বলেছেন আপনারা না চাইলে ইলেকশন তাড়াতাড়ি দিয়ে দিব, আর সংস্কার কে কে চাবেন না, কি কি চাচ্ছেন না, ওগুলাও তিনি পাবলিক করবেন, সবই ঠিক আছে, কিন্তু বিএনপির এই অধ্যত্তপনা আচরণ কেন? এটা একটা মানে চরমভাবে ভাবায় তুলতেছে আমাকে। তো যাই হোক, ভবিষ্যতই বলে দিবে বিএনপি কি ফলাফল হবে, বাংলাদেশের মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করবে বা প্রত্যাখ্যান করবে। তবে বর্তমান কর্মকাণ্ডে আমার পার্সোনাল ওপিনিয়ন, বিএনপি মনে হয় একটা রেইসে নামছে কিভাবে নির্বাচনে নিজেকে হারানো যায়। আসসালামু আলাইকুম।